Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। অজানা আতঙ্কে ডুবে আসানসোলের জামুরিয়া। বৃহস্পতিবার সকালে হঠাৎই বিকট শব্দে আকাশ থেকে আছড়ে পড়ে ভারী কোনো বস্তু। ধাতব গোলকের মতো বস্তুটি বিদ্যুৎ গতিতে নেমে আসায় ক্ষতিগ্রস্ত তিনটি গ্রামের একাধিক বাড়ি। ফাঁকা মাঠে সৃষ্টি হয়েছে গভীর গর্ত। একটি শিশু আহত হয়েছে বলেও জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় পৌঁছেছে প্রশাসন। তদন্ত শুরু করেছে পুলিশ। এখন স্পষ্ট নয় বৈশাখী দাবদাহের মধ্যে আকাশ থেকে আচমকা কি নেমে হল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে কান ফাটানো শব্দে অজানা বস্তু আছড়ে পড়ে জামুরিয়ার গ্রামে। ইকরার বাদ্যকর পাড়ায় বাড়ি ভেঙেছে তিনটি পাকা বাড়ি। জাদুডাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বাড়ির টালির চাল। এছাড়াও বেনালিতে মাঠের মাঝে সৃষ্টি হয়েছে বিরাট গর্ত। বাদ্যকর পাড়াতে আহত হয়েছে এক শিশু। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, আকাশ থেকে হেলিকপ্টার জাতীয় কোন জিনিস বা কোনো যন্ত্র প্রবল বেগে আছড়ে পড়েছে। কারো মতে আসলে ধাতব গোলক, কোনো উল্কাপিণ্ড এসে পড়েছে তাদের গ্রামে। কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না ঠিক কি পড়েছে। তাহলে কি এই ঘটনা গ্রামবাসীদের এই ঘটনা মহাজাগতিক? আতঙ্কিত গ্রামবাসীরা কিন্তু তেমনটাই দাবি করছেন। পুলিশ এবং স্থানীয়দের একাংশের অবশ্য বক্তব্য, জামুরিয়া শিল্প তালুক এলাকায় লোহা কারখানার যন্ত্রাংশ ছিটকে এসেই বিপত্তি ঘটেছে। জামুরিয়ার তিনটি এলাকাতেই পুলিশ পৌঁছেছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন স্থানীয়রা।
আমরা উম, গ্রামের মাঝখানে বসেছিলাম, ঠিক আছে? তো সেখানে বসে থাকার পর একটা যেভাবে হেলিকপ্টার আসে, একটা আওয়াজ ভন ভন করে আসে। তো সেই আওয়াজটা দেখে পরে উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ আহ, চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের উম, পড়তে দেখা যায়। তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে উম, আসি সে তার পেছনের মধ্যে দিয়ে। তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা আহ, পড়ে আছে। সেখানে প্রায় আহ, চার ফুট থেকে পাঁচ ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে আছে। এখনও সেই জিনিসটা কি তা আমরা এখনও পর্যন্ত জানতে পারি না। তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, সেই প্রশাসন এখনও এসছে। তারা দেখি এখনও পর্যন্ত উম, তারা কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের মিহিরবাবু এসছেন জামুরিয়া থানার, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে।
মানে কি বোর্ডে কি এখন বুঝতে পারলে কিছু?
না, সেটা আমরা বুঝতে পারিনি। একটা কালো চক্রের মতন ছিল মহাকাশ থেকে, বেশ দেখলাম পড়তে পারছে। তাই
মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো আত- আতঙ্কে আছি। এর আগে আমরা শুনলাম যে আরও আশেপাশে গ্রামে আরও দু একটা পড়েছে, এটা সম্পর্কে আমরা শুনেছি, জাস্ট আমরা ওখানে যাইনি সেটা দিয়ে তদন্ত করতে। এবার এটা কি হতে পারে সেটা নিয়ে পুরো আমরা গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে আছি এবং সেটা জানার মধ্যে একটু উৎসাহ আছে যে জিনিসটা কি হতে পারে।
কি- আ- আপনার নাম পরিচয় দেন।
আমার নাম হচ্ছে মিচুন কোড়া।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.